দুর্বার রাজশাহীর হয়ে এবার দলে ভিড়িয়েছে বিদেশি তিন সাইনিং তারকা। bpl এর মাঝপথেই এদের দলে নেয়ার কথা জানিয়েছে ফ্রাঞ্চাইজিটি। চলমান bpl এর দুর্বার রাজশাহী 4 পয়েন্ট নিয়ে 6-এ অবস্থান করতেছে দলটি। 6 ম্যাচে কেবলমাত্র জয় পেয়েছে দুইটিতে। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে বিশাল লক্ষ্য তাড়ায় হতাশ হয়েছে এনামুলের দল। এবার গ্রুপ পর্ব থেকে আরও শক্তিশালী হয়ে উঠতে দলে টেনে নিয়েছে বিদেশি তিন ক্রিকেটারদের। এই তালিকায় থাকছে ইংল্যান্ডের রবি বোপারা। দলের হয়ে দীর্ঘদিন মাঠের বাইরে থাকলেও এক সময় ব্যাটে বলে তাণ্ডব চালিয়েছেন তিনি। 24 টি-20 ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে 7 পজিশনে নেমে 39 বলে 56 রান করেন। এই ব্যাটারের জন্য দুর্বার রাজশাহী বড় অঙ্গীকার রাখতে পারে। তালিকায় থাকবে আরেক অলরাউন্ডার সামিত প্যাটেল। ব্যাটে বলে জোর সাজিয়ে bpl এর আগের মৌসুমে সিলেট স্ট্রাইকার, চিটাগং কিংসের হয়ে মাঠে নেমেছেন। সর্বশেষ তাকেও দলে টেনে নিয়েছেন দুর্বার রাজশাহী।